মানুষ কতটা নির্দয়, কতটা নির্মম হলে এভাবে একজন মানুষ আর একজন মানুষকে পিটায়, যার দৃষ্টান্ত আমরা বগুড়ার এই ঘটনাকে না দেখলে বুঝলাম বুঝতে পারতাম না। বিএনপির স্বেচ্ছাসেবক দলের নেতা জিতু চোদ্দ বছর বয়সী একটা মেয়েকে বিবাহ করতে মেয়ের বাবা অর্থাৎ শাকিলকে প্রস্তাব দিল। প্রস্তাব দেওয়াতে শাকিল তার মেয়েকে বিবাহ দেবে না। ছোট্ট কিশোরী, চোদ্দ বছর বয়স, আর জিতুর বয়স হলো তেপ্পান্ন বছর। বিয়ে দেওয়াতে রাজি না হয় শেষে আমরা যে ঘটনাটি দেখলাম, যে ভিডিও ফুটেজটি দেখতে পাচ্ছি, তা হলো যে জিতু এই শাকিলকে তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে, অর্থাৎ দলীয় পাওয়ার খাটিয়ে বেশ কিছু তার গুন্ডা বাহিনীকে নিয়ে শাকিলকে তুলে নিয়ে আসলো। আর আমরা দেখতে পাচ্ছি একটি জঙ্গলের ভিতরে, একটি বাগানের ভিতরে তাকে পিটাচ্ছে। আর একটি কথা বারবার উচ্চারণ করতেছে যে তোর মেয়েকে কেন বিয়ে দিবি না আমার সাথে, কেন দিবি না তাই বল, আমার কোন জিনিসটা অভাব আছে, আমার টাকা পয়সার অভাব আছে, আমার দলীয় পাওয়ারের ক্ষমতার অভাব আছে, আমার ক্ষমতা কি দেখ। সে বলতেছে আমাকে মেরে ফেললেও আমি আমার মেয়েকে বিবাহ দেব না। এটা কোন ধরনের আচরণ? এটা দেখে পুরো জাতি অবাক। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি বিএনপি তারা এখনো ক্ষমতায় যায়নি বা তারা রাষ্ট্র সরকার গঠন করেনি, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায়, এমনকি গ্রামগঞ্জ পর্যন্ত তারা যে অনৈতিক কার্যক্রম, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারি, গ্রুপে গ্রুপে মারামারি, তাদের মতের বিপক্ষে গেলে তাকে মারধর ইত্যাদি, আমরা এই ইতিমধ্যে অল্প কয়েকদিনের ব্যবধানে আমরা দেখেছি বিএনপির দুই গ্রুপের মধ্যেই, তাদের মধ্যেই, এবং হাতে গোনা আওয়ামী লীগের দুই একজন, বাকি সব তারাই একশো ছাব্বিশ জন তাদের হাতেই মারা গেছে। বাগেরহাটের একটা ইউনিয়নে কমিটি গঠন, কমিটি গঠনকে কেন্দ্র করে নিয়ে দুই গ্রুপের মধ্যে মারামারি, আহত প্রায় তিরিশ জন। আমরা শুধু এখানেই নয়, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় উপজেলাতেই তাদের ভিতর দলীয় কোন্দল এবং তাদের ভিতর ভাগ বটোয়ারা গণ্ডগোল, তাদের ভিতরে এই নেতৃত্ব নিয়ে গণ্ডগোল। তারা কিন্তু এখনো ক্ষমতায় যায়নি, তারা দেশটাকে মগের মুল্লুক বানিয়ে ফেলেছে। শুধু তাই নয়, আমরা ঢাকার ছোট্ট একটা দক্ষিণ ঢাকার যদি আমরা একটু এই বিষয়টা নিয়ে একটু গবেষণা করি, দেখেন ইশরাক জাহান, সে কিন্তু অলরেডি যে সমস্ত কথাবার্তাগুলো বলতেছে মিডিয়ায় যেগুলো প্রকাশ হয়ে গেছে, শেখ হাসিনার শাসন আমলে সে মেয়র পদে নির্বাচন করেছিল, সে নির্বাচিত হয়নি, আওয়ামী লীগের একজন প্রার্থী নির্বাচিত হয়েছিল। তখন হয়তো বা মামলা করেছিল, সে মামলার শুনানি রিভিউ এর আগেও হয়েছে, কিন্তু নতুন করে পাঁচই আগস্টের পরে সে মামলার আবার নতুন করে রিভিউ হয় এবং সে মামলায় সে ইশরাককে মেয়র হিসেবে ঘোষণা দেওয়া হয় আদালত থেকে। এখন এই রায়টা যে বিচারক রায়টা দিল, এটা কি স্বাভাবিক রায় দিয়েছে নাকি তাকে দিয়ে জোরপূর্বক রায় করানো হয়েছে, এখানেও কিন্তু প্রশ্ন। তো এরপরে দেখা যাচ্ছে তাকে শপথ পড়ানো নিয়ে একটি লম্বা সময় পার হয়ে গেছে। শেষ পর্যন্ত সে নিজেই শপথ নেওয়ার জন্য বা মেয়র পদে অধিষ্ঠ হওয়ার জন্য লম্বা একটা সময়, প্রায় সাত দিনের মতন ঢাকায় বিক্ষোভ করলো, সমাবেশ করলো, অনশন করলো। অলরেডি এই সাত দিনের ভিতরে ঢাকাকে অচল করে ফেলেছিল। শুধু তাই নয়, এরপরে সে নিজেও বলল যে আমি নিজেই, যদি আমাকে শপথ না পড়ানো হয় আমি নিজেই শপথ পরে আমি আমার আসনে বসে পড়ব। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, অলরেডি সে কিন্তু তার এলাকা, অর্থাৎ তার যে সিটি, তার সিটিতে সে নিজেই জবরদস্তিভাবে সব কিছু কার্যক্রম নিজেই করতেছে। এই যে তাদের হটকারিতা এবং তাদের এই দূরদর্শিতা, তাদের এই অমানবিক আচরণ, অনৈতিক আচরণ, ন্যায়ের বহির্ভূত কাজ, এটি কিন্তু সমাজ এবং দেশ জাতির জন্য কতটা ক্ষতিকারক সেটা আপনারাই একটু চিন্তা ভাবনা করলেই বুঝতে পারবেন। এখন আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, শেষ কথা হলো একটাই, তারা ক্ষমতায় যাওয়ার পূর্বেই যে পরিবেশ পরিস্থিতি তৈরি করতেছে, ক্ষমতায় যাওয়ার পরে কি হবে? তাই তো বলি, কেন ওরা নির্বাচন নির্বাচন চায়, কেন নির্বাচন নিয়ে তারা জিকির করে, নির্বাচনকে কেন্দ্র করে নিয়ে কেন তাদের এত চিন্তা ভাবনা? মূল বিষয় একটাই, তা হলো তারা ক্ষমতায় গেলে লুটে পুটে খেতে পারবে, এমনকি তারা দেশটাকে নিজেদের মতন মগের মুল্লুকের মতন পরিচালনা করবে। এদিকটা। এরপরে হলো ইসলামিক আলেম, ইসলামী মননা ভাবনা মানুষদের বিষয় নিয়ে, যারা আলেম ওলামা এবং ইসলামী মুভমেন্টের, তাদের বিরুদ্ধে তাদের কত বড় চক্রান্ত। আপনি ইসলামকে সঠিকভাবে মানতে পারবেন না। আওয়ামী সময় যতটুকু পেরেছেন, এদের সময় তাও পারবেন না। এ কিন্তু বিএনপি তারা সেই পর্যায়ে আছে। অতএব আমাদের এখন উচিত হবে সঠিক মানুষটিকে বেছে এবং সেই জায়গায় আপনার মূল্যবান মতামত দেওয়া। আসুন আমরা সকলে ঐক্যমত গড়ে তুলি।